হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার পেজে সকল ভাই ও বোনদের সবাইকে রমজান মোবারক। আশা আলহামদুলিল্লাহ আমাদের রোজা অনেক ভালো কেটেছে। তো আমি আমরা বউরা সারাদিন কাজ করলে কেউ বলবে না কতটুকু আমরা কাজ করছি, রেস্ট করছি কিনা, সেটা বলার মতো কেউ নাই। তো আমাদের উপর হচ্ছে এগুলো ডিপেন্ড করে। আমি হচ্ছে সবগুলোই হচ্ছে একদম গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ছোলাগুলো সিদ্ধ করে নিয়েছি। ছোলাগুলো হচ্ছে আমি এখন ভেজে নেব তাড়াতাড়ি করে। আসর আজানের পর হচ্ছে গ্যাসটাও কম থাকে, খুব তাড়াহুড়ার মধ্যে হচ্ছে রান্নাটা করে নিয়েছিলাম। মানে সবগুলো ছোলা, তারপর হচ্ছে বেগুনি, পেঁয়াজু সব কিছুই তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম। আবার প্রথম রোজা বলে কথা, তাড়াতাড়ি করে হচ্ছে রোজা শেষ করে তারপর হচ্ছে সব রান্নাবাড়া। আমাদের মেয়েদের কাজের কোনো শেষ নাই। পুরুষরা হচ্ছে রোজা রেখে শুয়ে থাকতে পারে, রেস্ট নিতে পারে, মেয়েদের কোনো রেস্ট নাই। রোজা আসলে কাজ আরও বেশি হয়। এদিক দিয়ে হচ্ছে তাড়াতাড়ি করে ছোলাটা বোনা করে নিচ্ছি। তো ছোলা বোনা আজকে আর কোনো রেসিপি রেসিপির কথা বলবো না, এমনি টায়ার্ড হয়ে আছি। যাই হোক, আল্লাহ যেভাবে রাখছে সেভাবে আলহামদুলিল্লাহ। দেখতেই পেয়েছেন সব ভিডিওর মধ্যে সব ধরনের মশলা এখানে অ্যাড করে তারপর হচ্ছে ছোলাটা আমি ভুনে নিচ্ছি। তো ছোলাটা হচ্ছে আমি এমনভাবে ভুনে ভুনা করি যাতে একদম মাংসের মতো হয়, মুড়ি দিয়ে মাখিয়ে খেতে অনেক টেস্ট হয়। এদিক দিয়ে হচ্ছে বেসনগুলো হচ্ছে আমি এখন গুলিয়ে নিচ্ছি। তো বেসনের মধ্যে হচ্ছে একটু জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে লাল মরিচের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু হাতের সাহায্যে পানি দিয়ে হচ্ছে আমি ছোলা এইগুলো বেসনটা আমি গুলিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি বেসনটা এখন হচ্ছে এদিক দিয়ে হচ্ছে আমি ছোলাটা ভুনে নেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে অন্য রান্নায় চলে যাব। তো আমার আজকের ভিডিওটা দেখে যদি কারো ভালো লাগে পেজের পাশে থাকবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। এদিক দিয়ে হচ্ছে বেগুনি, বেগুনিগুলো হচ্ছে এখন ভেজে নিচ্ছি। তো আমার বেগুনিগুলো ভেজে নেওয়া হয়ে গেলে হচ্ছে আরেকটা রান্নায় চলে যাব। তো আজকে ভয়েসও দিতে ইচ্ছে করছে না, তাড়াতাড়ি হচ্ছে ভয়েস দিয়ে ভিডিও পোস্ট দিয়ে তারপরে হচ্ছে নামাজে চলে যাব। তাড়াহুড়া করে রান্নাগুলো সব শেষ করলাম, কারণ আমি সারাদিন আমি আমরা বলেই থাকি সারাদিনে আমরা কতটুকু রেস্ট নেবো সেটা হচ্ছে নিজের উপর নির্ভর করে। আর আমাদের কাজ মনে হয় যে মানে সংসার যখন হয়ে যায়, সংসার জীবনের কাজ, তখন সেটা হচ্ছে মনে করো পার্মানেন্ট একটা চাকরির চাইতেও বেশি দায়িত্ব পড়ে যায় নিজের বাচ্চা কাচ্চা এবং সংসারের জন্য। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে বেগুন ভিডিও করে নিচ্ছি, ওদিক দিয়ে হচ্ছে ভালো হচ্ছে না, এই জন্য হচ্ছে ডুবোর তেলের মধ্যে হচ্ছে বেগুনি আর হচ্ছে আলু চপ, পেঁয়াজ সবগুলোই হচ্ছে একদম তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। আজান দেওয়ার পাঁচ মিনিট ছিল আগে, তারপর হচ্ছে রান্না হয়েছে, ভাজা পোড়া সব হয়েছে, যার জন্য ভিডিওটাও ভাবে একদমই নিতে পারিনি। এসে আমি জাস্ট রান্নাঘর থেকে এসে আমি জাস্ট ইফতারি করেছি, আর হেল্প করেছিল হচ্ছে পুরোটা ঘরের ভিতরে যত কাটাকাটি যত কিছু ছিল সব কিছু করেছে আমার হাজব্যান্ড। হচ্ছে মুড়িটা মাখিয়েছে, আর সবসময় হচ্ছে ওর হাতের মুড়ি মাখানো অনেক ভালো হয়। আর ওদিক দিয়ে হচ্ছে আমি তাড়াতাড়ি ওই তেলের মধ্যে হচ্ছে ওই চুলায় মাছ, তিন পিস মাছ আমি ভেজে নিয়েছি। ও হচ্ছে সাজনা এনেছিল, সাজনা দিয়ে হচ্ছে আমি মাছ ঝোলটা করে নেবো। স্বাদ মতো হচ্ছে তেল দিয়ে আর হচ্ছে পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা দিয়ে এখানে হচ্ছে আর সব ধরনের মশলা, রান্নায় যে মশলাগুলো এড করেছি, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু পানি দিয়ে সুন্দরভাবে হচ্ছে মশলাটাকে এখন কষিয়ে নেবো। কষিয়ে নেওয়া হয়ে গেলে হচ্ছে আমি সাজনাগুলো সাজনাগুলো হচ্ছে ঢাকাতে এমনিতে অনেক দাম হয়, তো ঢাকা এই দামের সাজনাগুলো হচ্ছে সাথে একটা আলু দিয়ে হচ্ছে আমি এভাবেই সাজনা দিয়ে মাছ দিয়ে বড় মাছ দিয়ে ঝোল করে রান্না করে খেতে পছন্দ করি। আপনার হয়তো অনেক ভাবেই রান্না করে খাওয়া যায় সাজনা, তো আমার কাছে এভাবে করতেই ভালো লাগে। তো এদিক দিয়ে হচ্ছে ভাতটাও রান্না করে নিচ্ছি, আর এদিক দিয়ে হচ্ছে মাছটাও, মাছ দিয়ে সাজনা দিয়ে ঝোলটাও করে নিচ্ছি ভোর রাতের জন্য। তো তাড়াহুড়া করতে করতে হচ্ছে আমার ভিডিওটা হয়েই গেল। তো এই যে দেখতে দেখতে হচ্ছে চমৎকার রান্নাটা হয়ে গেছে। তো ভালো লাগলে এই যে এখন লাস্টে হচ্ছে আমি এখানে টমেটো আর হচ্ছে একটু ধনিয়া পাতা আর একটু একটু জিরে গুঁড়ো অ্যাড করে নিয়েছি। লাস্ট হচ্ছে দেখতে দেখতে সুন্দরভাবে আমার হচ্ছে চমৎকার এবং সুস্বাদু মজার রান্নাটা হয়ে গেছে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আমার পেজের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো এই যে দেখতে দেখতে হচ্ছে এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্যই অনেক শুভকামনা রইল। অনেকেই অনেক ভালো আছেন এবং ভালো থাকেন। আমরা আমাদের জায়গায় আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে মজাদার রান্না হয়ে গেল আজকের মতো এখানে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।